এটা অসুখ হইলো না হইলো এটা কি বোঝা যায়, এরকম বোঝা যায়।
এটা কীভাবে বুঝেন? ওরে বুঝেন, তখন আপনি কী ট্রিটমেন্ট দেন?
তখন আপনার আপনি এই খাওয়াইছি, আপনার ওই যে দুটো ট্যাবলেট দিছিল আমারে, ওই ট্যাবলেট এমনি একটা ঠান্ডা আর একটা পাতলা পায়খানার, এই দুটোই খাওয়াইছি।
হ্যাঁ, ও আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। hafiz incubator থেকে আমি হাফিজ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আজকে একটা নতুন খামারি এই ফাওমি মুরগির বাচ্চা দিয়ে শুরু করছে। সে কখনো ফাওমি মুরগি আপনার লালন পালন করা নাই, এটি তার জীবনে প্রথম। তো নতুন একটা উদ্যোক্তা হওয়ার কারণে আপনার ফাওমি মুরগি পালন করতে তার কি কি সমস্যা হলো আর কতটুকু সে সহজভাবে পালন করতে পারলো বিস্তারিত জানবো তার কাছে। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি মুরগি কখনো পালছিলেন?
না, এটি প্রথম।
এটি আপনার প্রথম।
জি,
তো আপনার ফাওমি মুরগির বাচ্চায় কত পিস নিয়েছিলেন?
প্রথম দুইশো পিস দিয়েছিলাম।
দুইশো পিস নিয়েছিলেন।
হুম, দুইশো পিস।
তো আপনার এই দুইশো পিসের মধ্যে আপনার আজকে পর্যন্ত আপনার এই খামার মুরগি পালন করতে কোনো আপনার এরকম কোনো বড় ধরনের কোনো সমস্যা হয়েছে?
না, বড় ধরনের কোনো সমস্যা নেই।
বড় ধরনের কোনো সমস্যা নাই।
হুম,
তাহলে আপনার প্রথম থেকে বলা যাক যে আপনার শুরু থেকে আপনার ফাওমি মুরগিটা আপনার কীভাবে পালন করছেন ভাই?
প্রথম অবস্থায় আমি আপনি আপনার এক সপ্তাহ বোর্ডিংয়ে রাখছি, এক সপ্তাহ বোর্ডিংয়ে রাখছি।
এক সপ্তাহ বোর্ডিংয়ে রাখছিলেন,
বোর্ডিংয়ে রাখার পরে তারপরে আস্তে আস্তে ছেড়ে দিছি।
ছাড়ে দিয়েছেন। তো প্রথম দিন বাচ্চারা নিয়ে আসার পরে কী কাজ করছিলেন?
প্রথম আপনার পানি খাওয়াইছি, হ্যাঁ পানি খাওয়াইছি।
প্রথম পানি খাওয়াইছেন,
তারপরে আপনি এই যে ইয়ে ওষুধ দিছিল, পাউডার দিছিল, হ্যাঁ এগুলো খা,
যেগুলো ওষুধ নিয়ে এসেছিলেন ওই ওষুধগুলো যেভাবে ডাক্তার বলে দিয়েছিল ওইভাবে নিয়ম করে খাওয়াইছেন।
হ্যাঁ ওইভাবেই খাওয়াইছি। হুম,
আর খাদ্য কীভাবে দিয়েছিলেন?
খাদ্য প্রথম আমাদের এমনি এমনি জিরো খাদ্যটা খাওয়াইছি, ফিট।
জিরো খাদ্যটা খাওয়াইছেন।
হ্যাঁ
খাদ্যটা কীভাবে দিয়েছিলেন ভাই?
খাদ্য তারপরে ছিটে ছিটে দিছি প্রথমে দুই তিন দুই দিন ছিটে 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 দেওয়ার পরে পরে আবার ইয়ের মধ্যে দিছি, পাউডার পাউডার দিছি।
ও, প্রথম ছিঁড়ে ছিঁড়ে দিয়েছেন, পরের মধ্যে দিয়েছেন। আর কি কি কাজ করছেন এখানে?
এখানে তো মনে করেন যে খাবার এইভাবে খাওয়াইছি, ওষুধপাতি খাওয়াইছি, এই পর্যন্ত আল্লাহ দিলে এখন বলে গেছে।
অসুখ অসুখ হলে কি বুঝতে পারেন যে আমার মুরগির অসুখ আছে কিনা?
এখন পর্যন্ত এরকম অসুখ হয় নাই, তারপরেও বোঝা যায় যে কোন বাচ্চাটা অসুখ হইলো না হইলো এটা কি বোঝা যায়, এরকম বোঝা যায়।
এটা কীভাবে বুঝেন? ওরে বুঝেন, তখন আপনি কি ট্রিটমেন্ট দেন?
তখন আপনার আপনি এই খাওয়াইছি, আপনার ওই যে দুটো ট্যাবলেট দিছিল আমারে, ওই ট্যাবলেট এমনি একটা ঠান্ডা আর একটা পাতলা পায়খানার, এই দুটোই খাওয়াইছি।
হ্যাঁ, ও আচ্ছা। আর কি কোনো সমস্যা হলে আপনার তাদেরকে আপনার বলেন, ওই সাজেশন অনুযায়ী আবার এগুলা ওই কাজ করেন।
হুম,
এখানে বাচ্চা মারা গেছে আপনার কত পিস?
আমার চার পিস বাচ্চা মারা গেছে।
চার পিস বাচ্চা মারা গেছে, আর বাচ্চা এখানে আর মারা যায় নাই।
না, এখানে মারা যায়নি।
তো এখানে আপনার আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি, আর পাশাপাশি আর কি এইটা মুরগি ফার্ম।
মুরগি ফার্ম। বাসায় যে মহিলা আছে বাড়িওয়ালা সহ আপনি সহ পরিশ্রম দেন, আপনি দেন হাফ টাইম, বাড়িওয়ালা দেয় ফুল টাইম, এইভাবেই আপনার ফার্ম চলতেছে।
হ্যাঁ। জি জি। হ্যাঁ, এইভাবে চলতেছে।
এর পাশাপাশি একটা কর্ম আছে।
জি।
তো আপনার রাজমিস্ত্রির কাজের পরে কটার সময় আপনি বাসায় ফিরেন?
এই পাঁচটা ছয়টা দিকে বাসায় ফিরি।
আসার পরে তারপরে খামারের সময় দেন।
জি।
তো ভাই আপনার এখানে এখন প্রত্যেকটা মুরগি আপনার কীরকম ওজন হয়েছে?
এন্ড সাতশো গ্রাম প্লাস হয়েছে আর কি।
এখন সাতশো গ্রাম প্লাস। বয়স কতদিন আজকে?
আচ্ছা, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। তো ভাই আপনার এই খামার পালন, খামার করতে গেলে অনেক কিছু শিখতে হয়, অনেক ক্ষয়ক্ষতি হয়, অনেক কিছু আমরা সমস্যার সম্মুখীন হওয়া লাগে। তো আপনি এগুলো এখনো কোনো কিছু সমস্যার সম্মুখীন হয় নাই?
না, এখন কোনো সমস্যার সমাধান হয়নি।
তো দর্শক, ইনি হলেন আপনার প্রথম প্রথম অবস্থায় আপনার দুইশো পিস ফাওমি মুরগি নিয়ে আপনার শুরু করছে। তো এখন আপনার তার বিক্রি আগ পর্যন্ত কেউ যদি আপনার এই ফাওমি মুরগি বাচ্চাটা নিয়ে, তো সে আর কি ফাওমি মুরগি তো আপনার ছয় মাসে ডিম আসে, আপনারা সবাই জানেন। তো ছয় মাস আজকে দুই মাস হয়ে গেছে গা, আর তিন মাস অথবা আপনার দুই মাসের মধ্যে ডিম আসবে, আর তিন মাস পরলেই আপনার ডিম আসে পড়বে। তো যারা আপনার দুই মাস আড়াই মাস বয়সের ফাওমি মুরগি যে শুরু করতে চাইতেছেন, আপনারা এখান থেকে বাইরের কাছ থেকে আপনারা নিয়ে করতে পারেন। ভাই এগুলা ভ্যাকসিন কীভাবে দিয়েছেন ভাই?
ভ্যাকসিন প্রথম আপনার চার দিনের দিন দিছি একটা, তারপরে দিছি আপনার বারো দিনের দিন, তারপরে দিছি আপনার বিশ বাইশ দিনের দিন দিছি একটা, একটা তিরিশ দিনের দিন দিছি।
হুম, ও আচ্ছা, ও আচ্ছা, তার মানে টোটালে কটা ভ্যাকসিন দিয়েছেন আপনি?
এগুলা চারটে দিছি।
চারটে ভ্যাকসিন কমপ্লিট দেওয়া আছে। তো আসলে মুরগির আপনার চারটে ভ্যাকসিনই সবাই দেই। আসলে মুরগির সুস্থতা থাকলে কোনো কিছুই দেওয়া অতটা প্রয়োজন পড়ে না।
লাগে
আবার মুরগি যদি আপনার অসুস্থ হয়ে যায় গা, যত ভ্যাকসিন যত কিছু করি কাজ হয় না।
কাজে না।
মূল বিষয়টা হলো আপনার এখানে পরিষ্কার রাখতে হবে সর্বক্ষণ, খাবার টাবার ঠিক মতো দিতে হবে, এগুলো দেখভাল ঠিক মতো করলে রোগবালাইটা খুবই কম হয়।
জি।
বিষয়টা আর অন্য মানুষের গাফিলতির কারণেই মুরগির ফার্মে অনেক কিছু সমস্যা হয় আর কি। তারপরেও ভ্যাকসিন হলো গুরুত্বপূর্ণ, ভ্যাকসিন হলো রোগ প্রতিরোধ বৃদ্ধি করে।
তো দর্শক, আসলে নতুন যারা আপনার খামার দিতে চাইতেছেন, অনেকে তো অনেক কিছু ভাবেন যে আমার দ্বারা সম্ভব কিনা, আমার দ্বারা হবে কিনা, আমি আসলে আমার দ্বারা সম্ভব, আমি পারবো কিনা। তো ভাই, এইটা আপনার কখনো এর কাছে কোনো প্রশিক্ষণ বা কোনো শিখছিলেন এরকম কিছু?
না, কোনো কারো কাছে প্রশিক্ষণ নিয়ে নেই।
কারোর কাছে শিখেন নেই?
না,
আপনার মাথায় আইডিয়াটা কীভাবে আসলো এটা?
এটা হঠাৎ করে একটা আইডিয়া আসলো যে আমার বড় ছেলে বললো যে বাচ্চা মুরগি বাচ্চা উড়াবো, তারপরে উড়াই দিলাম
মুরগি, ও আচ্ছা, এইভাবেই।
এইভাবেই।
যদি বাচ্চা মারা যেত সব তার কি করছে?
এটা আল্লাহর ইচ্ছা,
আল্লাহর উপর ভরসা, কে চেষ্টা হলো নিজের উপরে।
আল্লাহর ভরসা। জি।
তো দর্শক, আসলে ইচ্ছা তাহলে সব কিছু করা সম্ভব। যদি বাইরের মতো যদি আপনারা এইভাবে যদি অল্প অল্প যদি শুরু করতে চান তো আপনারা নিয়ে করতে পারবেন। তো আর হাঁস মুরগি।